বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। WordPress bangla tutorial নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Freelancer Abdul Mannan. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি খুবই গুরুত্বপূর্ণ এবং রেয়ার একটা বিষয়। সেটি হচ্ছে আপনি WooCommerce যখন নতুন কোনো প্রোডাক্ট আপলোড করেন, সেই প্রোডাক্ট আপলোড করার ক্ষেত্রে বিশেষ করে যে ক্যাটাগরিগুলো থাকে বা আপনি ক্যাটাগরিগুলো তৈরি করে রাখেন, সেগুলো যদি অল্প বিস্তর ক্যাটাগরি হয়, সেটা হচ্ছে গিয়ে দশটা, বিশটা বা তিরিশটা বা পঞ্চাশটা ক্যাটাগরি থাকলেও সেটা আপনার মেনটেন করাটা সহজ। কিন্তু যদি এমন হয় যে আপনার ওয়েবসাইটে এক হাজার, দুই হাজার, তিন হাজার পরিমাণ পর্যন্ত ক্যাটাগরি আছে, তখন আপনার একটা প্রোডাক্ট আপলোড করতে গিয়ে সেই ক্যাটাগরিগুলোকে খুঁজে বের করতে কিন্তু অনেক অনেক সময়ের দরকার পড়ে যাবে এবং এতে করে আপনার কাজের গতিও কমে যাবে। তো সেই সমস্যাটাকে সমাধান করার জন্যই মূলত আজকের এই ভিডিওটি আমি তৈরি করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে কিভাবে আপনি সার্চ ক্যাটাগরি, হুম, এখানে সার্চ ক্যাটাগরি একটা বক্স তৈরি করতে পারেন, সেই বিষয়টা আজকের ভিডিওতে দেখাবে। যেমন দেখুন, এখানে কিন্তু প্রচুর ক্যাটাগরি আছে, হিউজ পরিমাণ, ঠিক আছে। এখন আমি যদি এখানে স্যামসাং খুঁজে বের করতে চাই, তাহলে কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে খুঁজতে হবে। বাট আমি এখানে জাস্ট সার্চ করছি S A M S U N G Samsung লিখে, দেখুন চলে আসছে। যে কোনো ক্যাটাগরি খুব দ্রুত এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এই বিষয়টাকে মেইনলি কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করবেন সেই বিষয়টাই আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এখন প্লাগইন দিয়ে এইটা তৈরি করতে গেলে আপনার প্রিমিয়াম প্লাগইন ছাড়া হবে না। হুম, ফ্রিতে তেমন খুব ভালো রিসোর্স নাই, যে কারণে একদম র কোডিং অথবা একদম আপনার কাস্টম কোডিং করে কিভাবে আপনি এরকম একটা ফিচার আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারেন বা আপনার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে বা অ্যাডমিন প্যানেলে নিয়ে আসতে পারেন, সেই বিষয়টাই দেখাতে চলেছি। ওকে, তো সিম্পলি আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে কোড দিয়ে দিব। হুম, সেই কোড স্নিপেটটুকু আপনি আমি যেভাবে দেখাবো সেভাবে জাস্ট ব্যবহার করবেন, তাহলেই এই অপশনটা চলে আসবে। তো আসুন এখন দেখি। আমি মেইনলি একটা ওয়েবসাইটে অলরেডি, এটা ক্লায়েন্টের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমি অলরেডি সেট আপ করেছি। এখন আপনাদেরকে আমি অন্য একটা ওয়েবসাইটে নিয়ে যাই, সেখানে এটা সেট আপ করে দেখাবো। তো এই ওয়েবসাইট থেকে আমি এখন চলে যাব প্রথমেই প্রোডাক্টস থেকে add new products, add new প্রোডাক্টে চলে যাই, তাহলে দেখ বুঝতে পারবেন ব্যাপারটা আসলে কিভাবে কি কাজ করতেছে। ওকে, তো আমরা অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করে চলে আসলাম। এখন দেখুন এখানে প্রোডাক্ট ক্যাটাগরিজ, হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক ক্যাটাগরি অলমোস্ট আপলোড করা আছে, হিউজ পরিমাণ। এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি খুঁজতে গেলে কিন্তু আমাকে মাউসের যে স্ক্রল হুইল আছে এটাকে আমাকে শুধু ঘুরাইতেই হবে, ঘুরাইতেই হবে। দেখছেন কত পরিমাণ ক্যাটাগরি। ধরুন এটাতে আরো হচ্ছে চার গুণ বা পাঁচ গুণ ক্যাটাগরি থাকবে। তো এত এত ক্যাটাগরি তো আমরা খুব সহজে প্রোডাক্ট আপলোড করার ক্ষেত্রে এগুলো সিলেক্ট করতে পারবো না, তাই না? তো এই সমস্যাটাকে সমাধান করার জন্য আমরা এখন যে কাজটি করব সেটি হচ্ছে আমরা কোড ইউজ করব, ঠিক আছে? কোড আমি অলরেডি তৈরি করে রাখছি, এই হচ্ছে কোড। যে যে জাস্ট আপনি কি করবেন, এখান থেকে কোডটুকু কপি করবেন এবং পেস্ট করে দিবেন কোথায় সেটা আমি দেখাই দিচ্ছি।
তো কোডটুকু কপি এবং পেস্ট করার জন্য আপনি চলে যাবেন হচ্ছে গিয়ে, আপনি চাইলে কোড স্নিপেটস ইনস্টল করতে পারেন প্লাগইন, বাট আমি প্লাগইনটাকে সাজেস্ট করি না। বিশেষ করে আপনি কি করতে পারেন সেটা হচ্ছে যে আপনি যে থিম নিয়ে কাজ করতেছেন, আপনি যদি একটু অ্যাপিয়ারেন্স থেকে থিমসে যান, ধরেন আমি এখানে উডমার্ট থিম নিয়ে কাজ করতেছি, তো উডমার্ট থিমের যে চাইল্ড ভার্সনটা আছে, চাইল্ড থিম, সেই চাইল্ড থিমটা আপনি এখানে কি করবেন, ইনস্টল করে নেবেন। যে কোনো থিমেরই চাইল্ড থিম ইনস্টল করে দেন আপনি সেখানে কাস্টম কোড ইউজ করলে সেই কোডটা যখন নতুন কোনো আপডেট আসবে থিমের, সে তখন হারায় যাবে না। সো আপনি অবশ্যই চাইল্ড থিম ইউজ করবেন। এখন আমি চলে যাচ্ছি অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিম ফাইল এডিটর, হ্যাঁ এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে I understand এখানে ক্লিক করতে হবে। দেন চাইল্ড থিমে মাত্র স্টাইল শিটটা থাকে আর একটা থিম ফাংশনস থাকে। আর যদি আপনার প্যারেন্ট থিম হয় সেই ক্ষেত্রে কিন্তু এখানে আরো অনেকগুলো অপশন থাকবে। তো আমরা এখন চলে যাব থিম ফাংশনে। থিম ফাংশনে আসলে আপনি দেখবেন যে খুব বেশি কোড এখানে নাই, খুবই সিম্পল এবং মাত্র দুই তিন লাইনের কোড আছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি একেবারে সিম্পল, জাস্ট এইটুকু কোড আছে। আমরা কি করব, সিম্পলি এই কোডটার নিচে একটা এন্টার প্রেস করব। আমাদের যে কাঙ্ক্ষিত কোডটুকু লাগবে সেটা সেটা আমরা কপি করে নিয়ে আসবো। আমি এখানে অলরেডি তৈরি করে রাখছি। এই যে উপরে এটা, এটা হচ্ছে আপনার একটা কমেন্ট। তো কমেন্টের নিচে মেইনলি এইটুকু হচ্ছে পিএইচপি কোড, হ্যাঁ পিএইচপি এবং জাভাস্ক্রিপ্ট কোড মিলিয়ে। তো আমি পুরা কোডটুকু একদম কোনো স্পেস থাকতে পারবে না, পুরা কোডটুকু আমি এখান থেকে কপি করে নিলাম, কন্ট্রোল সি চেপে কপি করলাম। কপি করে আমি চলে আসলাম হচ্ছে থিম ফাইল এডিটর থেকে ফাংশনস ডট পিএইচপি তে চলে আসছি। এখন সিম্পলি আপনি যে কাজটি করবেন, হ্যাঁ নয় নাম্বার হোক বা দশ নাম্বার যে লাইনটা আছে এখানে এসে সিম্পলি কোডটুকুকে আপনি কি করবেন, কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আর কিচ্ছু করতে হবে না, সিম্পলি আপনি আপডেট ফাইলে ক্লিক করে দিবেন। অবশ্যই এটা সতর্কতার সাথে করবেন, ঠিক আছে, যাতে কোনো একটা লাইন বা কোনো একটা কোড মিসিং না হয়। যদি মিসিং হয় তাহলে কিন্তু আপনার পুরো সাইট ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে। সো খুবই কেয়ারফুল। ওকে, হয়ে গেল ফাইল এডিটেড সাকসেসফুলি। সো আমরা সেভ করে ফেললাম। এখন আবার নতুন একটা প্রোডাক্ট আপলোড করার জন্য আমরা চলে যাব হচ্ছে প্রোডাক্টস থেকে অ্যাড নিউ প্রোডাক্টে চলে যাচ্ছি। অ্যাড নিউ প্রোডাক্টে আসার পর আমরা নিচের দিকে যদি যাই, দেখুন এই যে সার্চ ক্যাটাগরি চলে আসছে, ঠিক আছে। আমরা যদি এখন সিম্পলি সার্চ করি X I A O M I Xiaomi লিখে, দেখুন যে শাওমি ক্যাটাগরি আমাদের সামনে চলে আসছে। আমরা যদি এখন লিখি অপ্পো, যদি অপ্পো থাকে যে অপ্পো চলে আসছে। হ্যাঁ, আমরা যদি এখন লিখি হচ্ছে কি আপনার ধরুন আইফোন, হ্যাঁ আইফোন লিখছি, দেখুন আইফোন, অ্যাপলের আইফোনের অনেক ক্যাটাগরিতে চলে আসছে। তো আপনি সিম্পলি জাস্ট যে কোনো ক্যাটাগরি এখানে সার্চ করে খুঁজে বের করে খুব ইজিলি সিলেক্ট করে নিতে পারবেন আপনার প্রোডাক্ট আপলোড করার ক্ষেত্রে। তো এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো কাস্টম কোড অ্যাপ্লাই করে কিভাবে আপনি ক্যাটাগরি সার্চ করার জন্য একটা বক্স নিয়ে আসবেন সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।